দিয়া সাইড অত বড় কই মাছটা কালা কটকট করতেছে, যেমন দাড়ি মুছ বাড়ি গেছে গা। বুঝছস নি জুয়েল, বাজারও যায় গিয়া জুতা বিচারে, জুতা বিচারে পাই না। আমার পাওয়ার সাইজ বলে হেরার দোকানে, অতলা দোকানের মধ্যে জুতা নাই, সব দোকানে বিচারছি জুতোই বিচারে পাই না।
সব দোকান খুঁজছ তো পাইবে কেমনে? তোর ফাও যে ফাও ইমন ফাও তো এটা পাকিস্তানি বেটাদের ফাও,
তুই দূর বেটা, একটা কথা কইলে তুই, আরে একটা কথা মনে হইছে শুনবে নি,
এটা পাকিস্তান থেকে আনান লাগবে, এই জুতা বাংলাদেশও নাই।
একটা কথা মনে হয়ে গেছে গা তো। আরে দুপুরের কথা তোর তো কইতাম মন নাই।
কথা
আমি গেছি বিলের মধ্যে হেত লাগাইবার লাগিয়া, হেত লাগাইতাম যে গেছি, যাওয়ার পরে হেত লাগাইতাছি, লাগাইতে লাগাইতে হঠাৎ করে ছায়া দিয়ে আমার পাওয়ার মধ্যে কিন্তু একটা লাগছে, পানি হলো দূর আডু সমান পানি আর কি লাগছে। পরে এরপর দা আমি তোর মনে করো যে হাত দিলাম, দিয়া সাইড অত বড় কই মাছটা দাড়ি মোছা সেইটার মধ্যে পরে আছে না, আমি আরে জিগাইলাম কই মাছটারে, তুই অত বড় হইলে কেমনে ওখানের যুগের মধ্যে মানুষরে দিহি অত বড় তোর কই মাছ বাজারও নে, এর চেয়ে বড় বলে আর নাই, তুই কেমনে হইলে? পরে হে আমার উত্তর কইরা কইতাছে, ও যতলা জাল পরে আঠারো ফাই বিশ ফাই আরো যত জাতের ফাই আছে অতটা পরে ইডির ভিতরে আমি আটকেছি না, তোর ফাওয়ের থেকে বাঁচতে পারলাম না, তোর ফাও জানে কেমন ফাও রে। বুঝলি?
আমি তো আগেই কইছি এই ফাও এই জীবন জীবন ফাও না, এই ফাওয়ার জুতা আনতে হবে পাকিস্তান থেকে, এত পাকিস্তান থেকে আনতে হবে, এই বাংলাদেশে নাই, এই ফাও নাই, নাই এই ফাও, এই পাকিস্তানি ফাও তেমন ফাও।
পাকিস্তান থেকে আনতে পাকিস্তানি বেড়া নাই, বেড়া বড় দিকে পাকিস্তান যেতে হবে একজোড় জুতার লাগিয়া। তাই হ্যাঁ হাই রে কি এক পাও পাইলাম রে, কই মাসের শেষ বেলা আমার এই কথা ক।